আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, শুধু তোর সুর বাজে যেন কাছে রই। কই গেলি সই রে, কই গেলি সই। আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, শুধু তোর সুর বাজে যেন কাছে রই। কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই। আকাশের তারকারা মিটি মিটি হাসে, আমার মন শুধু তোকে ভালোবাসে। আকাশের তারকারা মিটি মিটি হাসে, আমার মন শুধু তোকে ভালোবাসে। কাজল কালো চোখে ধুক ধুক করে বুকে, কাজল কালো চোখে ধুক ধুক করে বুকে, চোখটি দিয়ে গেলি কই, কই, কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই। নিঝুম রাতে ঝরে ঝরো ঝরো হাওয়া, কোকিলের সুরে সুরে সেই গান গাওয়া। নিঝুম রাতে ঝরে ঝরো ঝরো হাওয়া, কোকিলের সুরে সুরে সেই গান গাওয়া। মনে কি পড়ে না তোর আধার ছিল যে ঘোর, মনে কি পড়ে না তোর আধার ছিল যে ঘোর, ডাহক ডাহক কিসে যে রই। কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই। আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, শুধু তোর সুর বাজে যেন কাছে রই। কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই। যেদিন যাব চলে পড়বে মনে, কাঁদবে দুটি আখি ক্ষণে ক্ষণে। যেদিন যাব চলে পড়বে মনে, কাঁদবে দুটি আখি ক্ষণে ক্ষণে। ডাকলেও পাবি না রে আর ফিরে চাবো না রে, ডাকলেও পাবি না রে আর ফিরে চাবো না রে, বুক ভরা সুখ পাবি কই। কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই। আমার মনের মাঝে সকাল দুপুর সাজে, আমার মনের মাঝে সকাল দুপুর সাঝে শুধু তোর সুর বাজে যেন কাছে রই। কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই, কই গেলি সই রে, কই গেলি সই।